চলে এসেছি আমি সিঙ্গার শোরুমে। আজকে অনেক কেনাকাটা করব, যার কারণেই আসা। আসলে আমাদের না চাহিদার শেষ নাই, বাট সম্পদ সীমিত। সীমিত সম্পদ দিয়েই আসলে যেটা হচ্ছে খুব জরুরি সেই চাহিদাটা পূরণ করে নেওয়ার দরকার, এবং সেটা যদি পূরণ করতে যদি টাইম লাগে সেই টাইমটাও আসলে নেওয়া দরকার। তো আমারও ঠিক একই অবস্থা। আমার খুব জরুরি একটা জিনিস নেওয়ার কথা ছিল প্রায় দুই বছর আগে, বাট ওই যে সীমিত সম্পদ, যার কারণে নিতে পারিনি। তো ফাইনালি আজকে এসেছি আমি নেওয়ার জন্য। তো ঘুরে ঘুরে দেখতেছি, তার সঙ্গে আপনাদের কাছেও শেয়ার করতেছি। তো এই ফ্রিজটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, ওয়ার্লপুলের এটা। তো মিরর আছে দেখে একটু বেশি ভালো লাগতেছে, কিন্তু ভিতরটা যখন খুলে দেখলাম না, তো খুব একটা ছোট না, আছে স্পেসটাও বেশ। তো আমার তো ইচ্ছা হয়েছে আলমিরা টাইপের ফ্রিজ নেওয়ার। তো ঘুরে ঘুরে দেখতেছি, গরমে মনে হচ্ছে ইস এসিও একটা নিয়ে নেই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
তো অলরেডি আমরা নিয়েছি, যে এখন আমরা বাড়ি যাব। তো নেক্সট ডে এটা সকালবেলা ব্রেকফাস্ট করার পরে আমার ছেলে আর মেয়ে আসলে গত রাতে এই বিড়ালটাকে দেখছিল। তো রাতের বেলা ওরা সেভাবে বিড়ালটাকে কেয়ার নিতে পারেনি, বাট সকালবেলা দেখতেছে যে আবার বিড়ালটা এসেছে। তো বাসায় দুধ ছিল, ওরা একটু দুধ দিচ্ছে বিড়ালটাকে খাওয়ায়।
begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
ছোট ভাই এসেছে বাসায়, তো ছোট ভাইয়ের জন্য আম কেটে নিচ্ছি। ও সকাল সকাল এসে ডায়াবেটিক্স টেস্ট করেছে, তো ও বলল ব্রেকফাস্ট করে এসেছে বাহির থেকে। তো আম কেটে দিলাম, আর তার সঙ্গে একটু আনারও আমি খুলে নিচ্ছি। এটা নিয়ে এসেছিল গতকাল, তো এটার কথা ভুলেই গিয়েছিলাম আমি।
তো রান্নাঘরে চলে এসেছি আমি, দুপুরে রান্না তুলে দিব। আজকে ফিশ রান্না করব ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে ছোট ভাই আসলো আর ও ঈদের পরে আজকে ফার্স্ট এসেছে, এই জন্য একটু মাটন বিরিয়ানিও করব আর আমের আচার করব, মরব্বা আচার। এটা হচ্ছে আশ্বিনিয়া আম। আশ্বিনিয়া আমটা আশ্বিন মাসে পাকে। তো আমগুলো ভালো করে ধুয়ে কেটে লবণ পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তুলে আমার মেয়ে এইভাবে খচা খচা করে দিচ্ছে। তো আশ্বিন মাসে যেহেতু আমটা পাকে, আমি ভেবেছিলাম আমটার এখনও কালার আসবে না, পাকা কালার, বাট একটু পাকা কালার চলে এসেছে, তবে নো প্রবলেম, হয়ে যাবে এটা দিয়ে আচার খুব ভালোভাবে। তো মোরব্বা করতে খুব বেশি ঝামেলা হয় না, কিন্তু একটু লং টাইম ধরে করতে লাগে। তো আমি চিনি দিয়েছি, পানি দিয়েছি, ভিনেগার দিয়েছি, আর এর মধ্যে হচ্ছে তেজপাতা আর দালচিনি দেব। এখন ভালো করে শিরাটা বানিয়ে নিতে লাগবে। একদম আঠালো ভাব যখন আসবে তখন হচ্ছে আমরা আমগুলো ঢেলে দেব। তো আমি দুই সাইজের হচ্ছে করে আমগুলো কেটেছি, একটু ছোট ছোট করে কেটেছি আর আরেকটা বেশ লম্বা লম্বা করে একটু সাইজে বড় করে কেটেছি। তো ফার্স্ট আমি ছোটোটা করে দিলাম, সেম প্রসেসিংয়ে আমি হচ্ছে বড়টা করব। তো এদিকে আচার তুলে দিয়ে আমি এখন এগুলো রেডি করে নিয়েছি। আমার মেয়ে আমার হেল্প করেছে। তো ফিশ রান্না করব পটল দিয়ে, তার সঙ্গে পটল ভাজিও করব, আবার এই যে মাটন বিরিয়ানিটা করব। আর এখনও এই আচারটা তুলে দিইনি, এটা এখনও বাকি আছে। তো আমার জামাই এই যে ফ্যান এনে দিয়েছে, অতটা গরম লাগে না। এদিকে আচারটাও খেয়াল রাখতে হচ্ছে, এটা বেশ সময় ধরে করতে লাগে, এই জন্য মাঝে মাঝে গিয়ে গিয়ে আমি একটু হালকা করে নড়িয়ে দিচ্ছি, না হলে আবার তলার মধ্যে লেগে যাবে। আমার মেয়ে বেশ হেল্প করে আমাকে। আর এখন তো বাসায় ও থাকে, ও না এখন তো বাসায় সবাই আছে, কারণ অনির্দিষ্টকালের জন্য সব কিছু বন্ধ। একটা জিনিস আমি মিলাইতেই পারি না, যখন কোনো প্রবলেম হয় তখন টোটালি অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ ভার্সিটি সব বন্ধ করে দেয়। এটা কি কোনো একটা সলিউশন? কী যে হবে বাচ্চাদের ফিউচার, খুব টেনশন লাগে বাচ্চাদের জন্য।
গল্প করতে করতে এদিকে আমি ফিশ ভেজে নিয়েছি, আর এদিকে আমি মাছের মধ্যে পটল এরকম করে গোটা গোটা দিই, শুধু মাছের মধ্যে না মাংসের মধ্যে দিলেও আমি এইভাবে গোটা গোটা দিই, ভেজে নিয়ে দিই। আমার ছেলে আর মেয়ে তো পটল দিয়ে মাছ মাংস দুটোই পছন্দ করে। তো এখন তুলনামূলকভাবে পটলটা একটু সস্তা, তো পটল দিয়েছি। আর আজকের মতো আচারটা আমি এই অবস্থায় রেখে দিব, কারণ এটা একদিনে তৈরি হয় না। আর এই যে পটল দিয়ে মাছ রান্না করা হয়েছে, আর এখানে এই যে যেটা একটু লম্বা করে কাটা হয়েছিল এটাও এখানে আছে। রান্না অলমোস্ট কমপ্লিট। আসলে আচারের পিছনে সময় দিতে গিয়ে আমি ওইভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, এজন্য দুঃখিত। তো সব কিছু রেডি, বিরিয়ানিও করে ফেলেছি। আর বিকেলবেলা আবার আচারের পিছনে সময়। তো আজকের ব্লগে পর্যন্ত।